আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে আপনাদের মাঝে সোনালী মুরগির মাংস খুব কম সময়ে রান্না করার রেসিপিটা শেয়ার করব। আমি মাংসটা রান্না করার জন্য সুন্দরভাবে মাংসটা আমি ধোলাই করে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে আমি মাংসটা একসাথে ম্যারিনেট করে রান্না করব যেহেতু, তাই আমি কাঁচামরিচ, পেঁয়াজের গুঁড়া এবং আলু দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমি মরিচের গুঁড়া অল্প পরিমাণ মতো ব্যবহার করব, ধনিয়ার গুঁড়া, রাঁধুনি, হলুদের গুঁড়া। আমি রাঁধুনি মশলাটা ব্যবহার করি, রাঁধুনি মশলাটা অনেক ভালো, তাই রাঁধুনিটাই ইউজ করার চেষ্টা করি। আপনারা আপনাদের মতো করতে পারেন। তো অল্প পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিব, এলাচ 4 পিস, পরিমাণ মতো লবণ, তারপর তেল ব্যবহার করব। তেল আমি আমার পরিমাণ মতো ব্যবহার করছি, আপনারা চাইলে যারা একটু তেল বেশি খান বেশি করতে পারেন, আবার কম করতে পারেন। তো আমি মিডিয়াম করেছি। দারচিনি, সয়া সস, সয়া সসটা ব্যবহার করলে হয় কি, মাংসটার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো মাংসটার ঘ্রাণ বাড়ানোর জন্য আমি সয়া সস দিব। জয়ত্রী, জয়ত্রীটা দিলে হয় মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া অল্প পরিমাণে। তারপরে আমি লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে মাংসটা সুন্দরভাবে ম্যারিনেট করার জন্য সুন্দরভাবে মাখিয়ে আমি মাংসটাকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে ঢেকে রেখে দিব। মাংসটা ম্যারিনেট করে রেখে দিলে মাংসটার ভিতরে সুন্দরভাবে মশলাগুলা প্রবেশ করতে পারে। তারপরে আমি আমার একটা প্যানের মধ্যে, চুলার মধ্যে প্যানটা বসিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা সুন্দরভাবে বলক চলে আসছে। তো আমি মাংসটা কি করব, বলক চলে আসছে, তো 2 থেকে 3 মিনিট পর পর আমি মাংসটা সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে মিক্স করে দিয়ে দিব। তো এভাবে আমি 2 থেকে 3 বার আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে মাংসটা বলক আসার পরে কষিয়ে নিব। মাংসটা কষিয়ে রান্না করলে মাংসটা খেতে অনেক টেস্টি হয়। তো আমি মাংসটা কষানোর জন্য মাংসটা সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে কয়েকবার কয়েকবার এরকম করে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। আবার 2 থেকে 3 মিনিট পরে পরে এভাবে নেড়ে দিচ্ছি। তো আপনারা যারা ব্যাচেলার আছেন, তারা ছেলে মানুষ আছেন, তারা চাইলেই সহজভাবে, খুব সহজভাবেই আমি আমার মাংসটা রান্না করার নিয়মটা আমি আজকে শেয়ার করছি। আমার মাংসটা কষানো হয়ে গেছে, মাংসের তেলটা উপরে চলে আসছে। যখন মাংসের তেলটা উপরে চলে আসবে তখন আমি পানি দিয়ে দিব। তো আপনারা চাইলে কষিয়েও খেতে পারেন, আবার চাইলে যারা ঝোল খেতে পারেন ঝোলও খেতে পারেন। তো আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে আমি সুন্দর করে আরও 10 থেকে 15 মিনিট মাংসটা সুন্দর করে সিদ্ধ করে নেব। তো এই পর্যায়ে আমি আমার মাংসটা অতিরিক্ত ঘ্রাণ এবং স্বাদ সুস্বাদু করার জন্য দেশি গাওয়া ঘি ইউজ করব। তো আপনারা চাইলে ঘিটাই ব্যবহার করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। তো ঝালটা আমার কাছে মনে হয়েছিল কম হয়েছে, তো আমি আমার আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমার মাংসটা রান্না প্রায় শেষ। তো মাংসর কালারটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এভাবে চাইলে সুন্দরভাবে অল্প অল্প সময় নিয়ে মাংসটা সুন্দরভাবে রান্না করতে পারেন। আশা করি ভালো হবে, আমার কাছেও ভালো লাগছে। আসসালামু আলাইকুম।